পপুলার মুখ ভিভিএম সোহেলকে বরণ করে নিচ্ছে ফজর ভাই এবং আমাদের মাস্টার মশাই।
আমাকে চেনো সত্যি?
তোমরা যেটাকে এখন টয়লেট বলো।
তো কজি ভাইরা কেমন আছো তোমরা সবাই, ভালো কিনা?
তোর ভিডিও খালি ভাইরে দেখে, বোনেরা দেখে না। তো কি খবর ভাই বোনেরা, তোমরা ভালো তো?
তো সরি গাইস, আমরা এসেছি আজকে মোথাবাড়ি।
কি করতে?
ভালো কাজে।
হ্যাঁ, কি কাজে?
ইংলিশ কমজোর, রক্তদান এসেছে, ঠিক আছে, রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। আর
তো আজকে যে প্রোগ্রামটাতে গেছিলাম, এগুলো প্রোগ্রাম করার জন্য বুকে সাহস লাগে, কারণ ভালো কাজ করতে গেলে মানুষ অনেক কিছুই বলবে। But thank you so much যারা যারা এই কাজে যুক্ত আছো, সবার প্রতি বুক ভরা ভালোবাসা।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো। সোহেলদার ভ্লগে এসে আরো ভালো হয়ে গেলাম।
আর তোমাকে আমি ক্রেডিট দিতে পারবো না, কারণ নাই আমার কাছে ক্রেডিট কার্ড।
আচ্ছা,
বাকি ভিডিওগুলো বানিয়ে দিচ্ছ, thank you so much, অনেক ভালো লাগছে।
আরো আরো আগিয়ে নিয়ে যাবো আপনাকে।
তুমি এত সুন্দর ক্রিয়েটিভ ক্যামেরা করছো, I am space sorry English
বন্ধু শ্বশুর না।
তো তোমার ভিডিওগুলো কিন্তু দারুণ লাগে। দেখো আমাদের বাকি পাবলিক, আদিল হাই। আচ্ছা জনিদা বলো, তুমি সোশ্যাল মিডিয়া থেকে অবসর নিয়ে নিয়েছো?
অবসর নিয়ে নিয়েছি, বয়স হয়ে গেছে, রিটায়ার নেওয়ার প্রয়োজন ছিল।
So guys welcome to Sohel da blog. और बैगन लाइक करो, बैगन करो, फॉलो करो और सोहेल दा को बेसी से बेसी सबको सपोर्ट करो।
স্টেজ আমাদের নাম ধরে রাখলো, দিয়ে আমরা ওখানে গেলাম, সবাই মিলে ওখানে গিয়ে বসলাম, যতটি আমরা মানে গেছিলাম একসাথে ইউটিউবার।
নাবিল শেখ এবং ফজর ভাইকে অনুরোধ করব, আপনারা দুজন আমাদের অতিথিদের একে একে বরণ করে নিন।
পপুলার মুখ ভিভিএম সোহেলকে বরণ করে নিচ্ছে ফজর ভাই এবং আমাদের মাস্টার মশাই। একবার হাততালি হয়ে যাক ভিভিএম সোহেলের জন্য।
এটা হচ্ছে সম্মান, ভালোবাসা, যেটা কোনো সময় তুমি টাকা দিয়ে কিনে পাবা না, তো আলাদা একটা।
আর রাইহান স্টেজে আছে, আর হাংরে ভাষাতে হাংরে কিছু হবে না, এটা মানা যায় না।
তারপর স্টেজে এন্ট্রি হচ্ছে আমার একটা ছোট্ট বোনের, মানে এখানে ওই ড্যান্স করবে একদম। তো ড্যান্সগুলো দেখেছিলাম কয়েকটা, ওর অনেক সুন্দর ড্যান্স করছিল। তো ফিউচারের জন্য অল the best.
এবার বস্ত্র তুলে দিবেন আমাদের বিশেষ অতিথি VVM Sohel.
Save life সোসাইটির মানে ওখানে শুধু রক্তদান শিবির ছিল না, ওখানে বস্ত্র বিতরণ ছিল, অনেক কিছুই ছিল। আর এটা হচ্ছে আমাদের মোথাবাড়ি, মানে আমাদের বাড়ি থেকে জাস্ট কাছে, মানে আমরা লোকাল আর কি। তো এখানকার লোকও আমাকে প্রচুর ভালোবাসা দিল, মানে ভিডিও দেখে দারুণ লাগলো।
আমাকে চেনো সত্যি? দেখো ভিডিও, মোবাইল কোথায় পেলা তুমি? তোমার মায়ের মোবাইল। বাহ,
ওখানে আরও কিছু ডান্স প্রোগ্রাম হচ্ছিল যেগুলো আমরা দেখছিলাম। আর এটা হচ্ছে আমাদের পুরো গ্রুপ, সব ইউটিউবার ভাই, আজকাল আমরা সবাই ইউটিউবার, হ্যাঁ ঘরে ঘরে ইউটিউবার। তো ভালো কথা, সবাই ট্রাই করছে নিজে থেকে কিছু করার। আর ওখান থেকে আমরা বের হওয়ার পালা, আর সবাইকে একটা করে ক্যালেন্ডার, একটা করে ব্যাগ ধরিয়ে দিল সেভ লাইফ সোসাইটির পক্ষ।
তোমরা যেটাকে এখন টয়লেট বলো, আমার দাদারা আমার নানারা কি কইতো জানো? ওই যে ঝাড়া ফিরতে গেছি।
<laughs> বলো দাদা। তো এটা হচ্ছে আমাদের আজিম দা। তো এর পাশে যে চ্যানেলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দাদারই চ্যানেল। অনেকে হয়তো ফেস চেনে না, বাট খুব ভালো কাজ করে। আর এগুলো লোককে দেখলে অটোমেটিকই সম্মানটা বেড়ে যায়। তো thank you দাদা, আমি ভাবতে পারিনি যে তোমার সাথে এখানে দেখা হবে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিভিএম সোহেল ভাইকে। আর খুব ভালো লাগলো আপনাদের এলাকায় এসে।
অবশ্য দাদা আবার আসেন, ঘোরাবো একদম ইনশাল্লাহ।
অবশ্যই আসবো, অবশ্যই।
এ হচ্ছে আমাদের সেক্রেটারি হাবিব হক, এটা আমাদের কেসিআর সাহেব পিছনে রয়েছে, পার্থদার মতো চেহারা, ঠিক আছে, খুব ভালো মানুষ। আমাদের আমরা আমাদের আমাদের বর্তমানে এই পুরো ব্যাপারটাকে ট্যাকেল করে, ঠিক আছে।
আজকের দিনটা স্মৃতি হিসাবে থেকে গেল। আর thank you so much save life সোসাইটির প্রত্যেকটা সদস্যকে আমাকে ইনভাইট করার জন্য। তো খুব ভালো গেল দিনটা। আর ভালো থাকবো সবাই, আর সুস্থ থাকবো, আর ভিডিওটা শেয়ার করে দিও। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।